Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ পরিবেশবিদ্যা থেকে একটা ক্লাস, যেটি তোমাদের primary tet 2024 এই পরীক্ষাকে টার্গেট করে নেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে প্র্যাকটিস সেট নাম্বার 5। তো আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ, আমার ক্লাস সকাল 8:30 থেকে হয়, mainly max GK class the way of সলিউশনে। আমাদের প্রত্যেক ক্লাসের link notification the way of solution Telegram গ্রুপে পাচ্ছ এবং প্রত্যেক পেড কোর্স আমাদের TWS Academy অ্যাপে করানো হচ্ছে। তো এই প্রাইমারি টেট রিলেটেড একটা ফাউন্ডেশন ব্যাচ যেটা আমরা করাচ্ছি, 4 মাসের একটা ফাউন্ডেশন ব্যাচ, যেখানে একদম বেসিক থেকে সমস্ত সাবজেক্ট করানো হবে। প্রত্যেকে যারা প্রাইমারি টেট এক্সামকে টার্গেট করছো আমাদের সঙ্গে প্রস্তুতি নিতে পারো, নিঃসন্দেহে দুর্দান্ত একটা প্রস্তুতি দেওয়া হচ্ছে আমাদের এই ফাউন্ডেশন ব্যাচের মাধ্যমে। ওকে, তো এই জায়গায় প্রত্যেক বিষয় থেকে 50টি করে ক্লাস কিন্তু প্রোভাইড করা হবে, লাইভ ক্লাস 50টি করে প্রত্যেকটা বিষয়, অর্থাৎ ইংরাজি, বাংলা, সিডিপি, পরিবেশ বিজ্ঞান, এই সমস্ত বিষয় যেগুলো তোমাদের পরীক্ষায় থাকে। ওকে, তাহলে এই ব্যাচ পেতে তোমাদের ডাউনলোড করতে হবে TWS Academy app এবং সেখানে গিয়ে primary TET batch, foundation batch দেখে তোমরা পারচেস করতে পারবে। তো চলো আজকের আমরা এমসিকিউ প্র্যাকটিস আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। প্রথম প্রশ্ন, ইকোলজি শব্দটি কোন দুটি শব্দ থেকে নেওয়া হয়েছে? ইকোলজি এই শব্দটি কে প্রবর্তন করেছেন? ইকোলজি যার বাংলা হচ্ছে বাস্তুবিদ্যা, বাংলা হচ্ছে কি বাস্তুবিদ্যা। এই ইকোলজি টার্ম কে প্রথম বলেছিলেন? এই শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। আর্নেস্ট হেকেল প্রথম এই শব্দটি ব্যবহার করেছেন এবং এই ইকোলজি টার্মটা এসেছে ঐকোস এবং লোগোস, এই দুটো শব্দ থেকে, ঐকোস এবং লোগোস শব্দ থেকে এসছে। পরবর্তী প্রশ্ন, শুষ্ক বরফের রাসায়নিক সংকেত কি? শুষ্ক বরফ এর রাসায়নিক সংকেত কি? ড্রাই আইস, যেটাকে আমরা বলি ড্রাই আইস, অর্থাৎ শুষ্ক বরফ।
এটা হচ্ছে কঠিন কার্বন ডাই অক্সাইড, এটা হচ্ছে কঠিন কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড। এখানে উত্তর হয়ে যাবে অপশন বি। ঠিক আছে, শুষ্ক বরফ মানে কঠিন কার্বন ডাই অক্সাইড, ড্রাই আইস। পৃথিবীর স্থলভূমির বাস্তুতন্ত্র পরিবর্তিত হচ্ছে, এর কারণ কি? অরণ্য সংহার বাড়ছে, চারণভূমিগুলি বিলীয়মান হচ্ছে, অধিকতর সম্পদ সৃষ্টির জন্য জমির ব্যবহার বাড়ছে, নাকি কোনোটি এখানে প্রযোজ্য নয়? পৃথিবীর স্থলভূমির বাস্তুতন্ত্রের কথা যদি বলি, স্থলভূমি এটি পরিবর্তিত হচ্ছে, এর কারণ অরণ্য সংহার বাড়ছে, এটা তো ঠিক আছে। তার পাশাপাশি সব থেকে বেস্ট অপশান আমরা পাচ্ছি অপশান সি, অধিকতর সম্পদ সৃষ্টির জন্য জমির ব্যবহারটা বাড়ছে, যার ফলে বাস্তুতন্ত্রটা পরিবর্তন হচ্ছে। পৃথিবীতে অতিবেগুনি রশ্মি প্রবেশ করছে কিভাবে? সুনামির প্রভাবে, ভূমিকম্পের প্রভাবে, ওজোন স্তর সৃষ্টির প্রভাবে, ওজোন গহ্বর সৃষ্টির প্রভাবে। অতিবেগুনি রশ্মি অর্থাৎ আল্ট্রাভায়োলেট রে, যেটা খুবই ক্ষতিকর প্রাণী জগতের পক্ষে, প্রাণী তথা উদ্ভিদ জগৎ, যার ফলে এই অতিবেগুনি রশ্মির ফলে স্কিন ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবং এই অতিবেগুনি রশ্মি যেটা যে স্তর বায়ুমণ্ডলে আটকায় সেটি হচ্ছে ওজোন স্তর। ওজোন স্তর যেটা স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে রয়েছে। তো এই ওজোন স্তর যদি ক্ষয় হয় বা ওজোন স্তর যদি হোল বা ছিদ্র হয়, তার ফলে কিন্তু অতিবেগুনি রশ্মি পৃথিবীতে প্রবেশ করছে। তো অপশন ডি, ওজোন গহ্বর সৃষ্টির প্রভাবে, অর্থাৎ ওজোন হোল সৃষ্টির প্রভাবে এই অতিবেগুনি রশ্মি প্রবেশ করছে। পরবর্তী প্রশ্ন, জলের সূক্ষ্ম উদ্ভিদ এবং প্রাণীদের একত্রে কি বলা হয়? জলের সূক্ষ্ম উদ্ভিদ ও প্রাণীদের একত্রে কি বলা হয়? Nekton, benthos, plankton, Newton. সঠিক উত্তর কি হবে এখানে প্রত্যেকে বলো। নেকটন মানে হচ্ছে জলে যে সমস্ত জীব সাঁতার কেটে চলতে পারে, অর্থাৎ সন্তরণশীল জীব, যেমন মাছ, চিংড়ি, এগুলোকে আমরা নেকটন বলি। বেন্থস মানে জল তলদেশে বসবাস করে, তলদেশে বসবাস করে, যেমন হচ্ছে শামুক, ঝিনুক, এদের কিন্তু গমনাঙ্গ আছে। কিন্তু যেগুলো প্লাঙ্কটন বলা হয়, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব যেগুলো জলের স্রোতের সঙ্গে ভেসে বেড়ায়, এদেরকে আমরা প্লাঙ্কটন বলি। সূক্ষ্ম উদ্ভিদ প্রাণী, উদ্ভিদ হলে ফাইটোপ্লাঙ্কটন, প্রাণী হলে জু প্লাঙ্কটন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সংশোধনীমূলক শিক্ষায় শিক্ষার্থীদের আত্মবিশ্বাস গড়ে তোলার প্রয়োজনীয়তা রয়েছে, এই যে কথাটি সত্য, আংশিক সত্য, আংশিক মিথ্যা, নাকি সম্পূর্ণ মিথ্যা?
যদি পরিবেশ শিক্ষার কথাই আমরা বলি, পরিবেশের কোনো শিক্ষায় সংশোধনীমূলক শিক্ষার ক্ষেত্রে এটা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস গড়ে তোলে, কনফিডেন্স লেভেলটাকে বৃদ্ধি করে। তো এটা অবশ্যই সত্য হবে, অপশন এ। মেধা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য কোন পদ্ধতি? তো তোমাদের পেডাগজিক্যাল ইস্যুতে এই ধরনের পাঠ কিন্তু রয়েছে। মেধা সম্পন্ন শিক্ষার্থীদের প্রযোজ্য কোনটি? আবিষ্কার, প্রজেক্ট, সমস্যা সমাধান, সবকটি। তো এখানে সবকটিই হবে। মেধা সম্পন্ন শিক্ষার্থী যারা, তাদের ক্ষেত্রে সব রকম পদ্ধতি প্রযোজ্য বা অ্যাপ্লিকেবল। কোন অঙ্গকে অ্যাডামস অ্যাপেল বলা হয়? মানবদেহের কোন অঙ্গকে ফুসফুস, ট্রাকিয়া, ল্যারিংস, ব্রঙ্কাস, যেটাকে অ্যাডামস অ্যাপেল বলা হয়? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, ল্যারিংস। ভারতের পরিবেশগত সচেতনতা বৃদ্ধি পেয়েছে কবে থেকে? পরিবেশ বিদ্যা পাঠদানের পর, ভোপাল গ্যাস দুর্ঘটনা পর, সুপ্রিম কোর্টের নির্দেশের পর, রাজ্য সরকারগুলির ব্যাপক প্রচারের পর। ভারতে পরিবেশ সচেতনতা বৃদ্ধি পেয়েছে নর্মালি আমরা বলতে পারি যে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল 1984-এ। এর পরবর্তীতে আমরা দেখব যে এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট আসছে। এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট কত সালে হয় জানো? প্রোটেকশন অ্যাক্ট 1986-এ, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ আইন বা পরিবেশ রক্ষা আইন আসছে ভারতবর্ষে। তো ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল 1984 সালে মধ্যপ্রদেশের ভোপালে। মিথাইল আইসোসায়ানেট এই গ্যাস ফ্যাক্টরি থেকে লিক হওয়ার ফলে বহু প্রাণী তথা মানুষের মৃত্যু ঘটে। শিক্ষণের কোন পদ্ধতিতে বুদ্ধি সর্বাপেক্ষা অধিক প্রয়োজন হয়? কোন শিক্ষণের পদ্ধতিতে বুদ্ধিটা বেশি কাজে লাগে? চেষ্টা এবং ভ্রান্তি, অন্তর্দৃষ্টি, সক্রিয় অনুবর্তন, প্রাচীন অনুবর্তন। ইনার ভিশন মানে অন্তর্দৃষ্টি। এখানে যে অপশানগুলো পাচ্ছ তার মধ্যে এটি সঠিক উত্তর হবে। মানে তুমি চিন্তা ভাবনা করতে গেলে তোমার তো বুদ্ধি লাগবেই। সর্বাপেক্ষা অধিক প্রয়োজন মানে সব থেকে বেশি প্রয়োজন, মানে আর অন্যগুলোতে প্রয়োজন নেই তা কিন্তু বলা হয়নি, সর্বাপেক্ষা অধিকতর প্রয়োজন। কোঠারি কমিশন প্রাথমিক স্তরে পরিবেশ শিক্ষার লক্ষ্য সম্পর্কে কি বলেছে? কোঠারি কমিশন 1960 4, তাই তো? প্রাথমিক স্তরে পরিবেশ শিক্ষার লক্ষ্য সম্পর্কে কি বলেছে? তো এখানে যে অপশানগুলো আমরা পাচ্ছি, প্রকৃতির উদ্ভিদ এবং প্রাণীর সঙ্গে সম্পর্ক জানাবে, পরিবেশের চারপাশ সম্পর্কে জানবে, সামাজিক প্রাকৃতিক জৈবিক পরিবেশের সঙ্গে শিক্ষার্থীর সম্পর্ক গড়ে তোলা। এটা হচ্ছে কোঠারি কমিশন 1964 যখন আসছে, তাদের প্রাথমিক স্তরে পরিবেশ শিক্ষার লক্ষ্য এটাই কিন্তু সেখান থেকে বলা হয়েছে, অর্থাৎ সামাজিক প্রাকৃতিক এবং জৈবিক পরিবেশে শিক্ষার্থীদের সম্পর্ক গড়ে তুলতে হবে। পরবর্তী প্রশ্ন, সুন্দাল্যান্ড হলো কি? বলো, সুন্দাল্যান্ড হলো কি? লাক্ষাদ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মালদ্বীপ, শ্রীলঙ্কা। সুন্দাল্যান্ড বলতে এখানে কোনটিকে বলা হচ্ছে? এটা কিন্তু গত বছর এসেছিল সুন্দাল্যান্ড সম্পর্কে পরীক্ষায়, এবং এটাও কমন ছিল। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে বলা হচ্ছে সুন্দাল্যান্ড, অপশন বি। কোন সম্মেলনে সম্পদের পরিবেশ ভিত্তিক সংজ্ঞা দেওয়া হয়? কোন সম্মেলনে সম্পদের পরিবেশ ভিত্তিক সংজ্ঞা দেওয়া হয়েছিল? ভিয়েনা সম্মেলন, প্রথম বসুন্ধরা সম্মেলন, কানকুন সম্মেলন, নাকি অপশন ডি আটলান্টিক কোস্ট সম্মেলন? প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? উত্তর যেটা সঠিক হচ্ছে এখানে প্রথম বসুন্ধরা সম্মেলন, ফার্স্ট আর্থ সামিট, যেটা হয়েছিল 1992, 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে, ব্রাজিলে হয়েছিল এই সম্মেলন। ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়। বিদ্যুৎ উৎপাদনের জন্য ওটেক পদ্ধতি, OTEC, এই পদ্ধতি কোন ক্ষেত্রে কাজে লাগে? ওটেক পদ্ধতিটা কোন ক্ষেত্রে কাজে লাগে? সৌরশক্তি, সমুদ্র তরঙ্গ শক্তি, ভূতাপীয় শক্তি, নাকি সমুদ্র তাপ শক্তি?
দেখো, বর্তমানে বিভিন্ন পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। আমরা তাপবিদ্যুৎ জানি, জলবিদ্যুৎ জানি, বায়ুবিদ্যুৎ জানি, এছাড়াও সৌরবিদ্যুৎ সম্পর্কে জানি। তার পাশাপাশি ভূতাপীয় শক্তি, সমুদ্র থেকে যে তরঙ্গ ঢেউ শক্তি, জোয়ার ভাটার শক্তি, এগুলো থেকেও বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এখানে সমুদ্র তাপ শক্তির কথা বলা হচ্ছে। ওটেক মানে হচ্ছে, এর ফুল ফর্ম হচ্ছে ওশান থার্মাল এনার্জি কনভার্সন। ঠিক আছে, ওটেক এটা কি তাহলে? Ocean thermal energy conversion power plant. Option D এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ভারতের প্রাচীনতম পরমাণু শক্তি কেন্দ্র কোনটি? ভারতের প্রাচীনতম পরমাণু শক্তি কেন্দ্র কোনটি? তামিলনাড়ুর কালপক্ক, মহারাষ্ট্রের তারাপুর, উত্তরপ্রদেশের নারোরা, কোনটি হবে? নাকি মহারাষ্ট্র কর্ণাটকের কৈগা? ভারতবর্ষের প্রাচীনতম পরমাণু শক্তি কেন্দ্র হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। গন্ডোয়ানা যুগের কোন সম্পদ মানুষের সভ্যতার অন্যতম ভিত্তি? গন্ডোয়ানা যুগের কোন সম্পদ মানুষের সভ্যতার অন্যতম ভিত্তি? কয়লা, সোনা, আকরিক লোহা নাকি খনিজ তেল? সঠিক উত্তর এখানে কি হবে বলো? গন্ডোয়ানা যুগের সম্পদ বললেই প্রথমে আমাদের মনে আসবে কয়লা। সঠিক উত্তর হচ্ছে কয়লা। যদি পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের কথা বলো, সেখানে নাম উঠে আসবে কয়লার। ভারতের প্রথম কয়লা খনি কি জানো? রানীগঞ্জ। আমাদের পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, যেটা পশ্চিম বর্ধমানের মধ্যে পড়ছে, সেই রানীগঞ্জ হচ্ছে ভারতের প্রথম কয়লা খনি। আচ্ছা, এখানে কয়লা সম্পর্কে বেশ কিছু তথ্য মনে রাখতে হবে। কয়লা চার ধরনের কয়লা আছে। চার ধরনের কয়লা কি কি? কোয়ালিটি সম্পন্ন কয়লা সব থেকে ভালো কোয়ালিটি হচ্ছে অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট কয়লা, যেটা পরীক্ষায় অনেক সময় আসে যে কোন কয়লা সব থেকে উচ্চ মানের, উত্তর হবে অ্যানথ্রাসাইট। দ্বিতীয় হচ্ছে বিটুমিনাস, বিটুমিনাস কয়লা। তিন নম্বর হচ্ছে লিগনাইট, লিগনাইট হচ্ছে তার থেকে একটু নিম্নমানের, এবং সব থেকে নিম্নমানের কয়লা হচ্ছে পিট কয়লা। পিট কয়লা হচ্ছে সব থেকে নিম্নমানের কয়লা। এবং মনে রাখতে হবে ভারতে সব থেকে বেশি পাওয়া যায় বিটুমিনাস কয়লা। বিটুমিনাস কয়লা ভারত তথা পশ্চিমবঙ্গের কথা যদি বলি, ভারতে সব থেকে বেশি পাওয়া যায়। পাওয়া যায় কোন কয়লা? বিটুমিনাস কয়লা ভারতে সব থেকে বেশি পাওয়া যায়, এটাও কিন্তু মনে রাখবে। কয়লা এটি কি ধরনের সম্পদ? তো কয়লা সম্পর্কে আরো প্রশ্ন আছে। কয়লা এটি কি ধরনের সম্পদ? পূরণশীল, অপূরণশীল, আন্তর্জাতিক নাকি দুষ্প্রাপ্য?
তো কিছু সম্পদ রয়েছে পূরণশীল, যেমন জোয়ার, জল সম্পদ। একবার জলবিদ্যুৎ তৈরি করা হচ্ছে যে জল দিয়ে, সেই জল দিয়ে কিন্তু পুনরায় জলবিদ্যুৎ তৈরি করা যায়। সৌর সম্পদ সেটাও পূরণশীল, কিন্তু অপূরণশীল মানে যেটা কয়লা একবার দহন হয়ে গেলে সেটা ছাই হয়ে যাবে, সেটা আর পাওয়া যাবে না, ওই জন্য এটা হচ্ছে অপূরণশীল সম্পদ। বলো, হালকা জ্বলনশীল গ্যাস হলো কোনটি? Marsh gas, carbon dioxide gas, nitrogen নাকি সালফার ডাইঅক্সাইড গ্যাস? হালকা জ্বলনশীল গ্যাস এখানে কোনটি হবে? 18 নম্বর কোশ্চেন। প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দাও বেশি বেশি। উত্তর কি হবে? হালকা জ্বলনশীল গ্যাস হচ্ছে মার্শ গ্যাস। মার্শ গ্যাস মানে কি? এটা হচ্ছে সংকেত CH4, এটা মানে কিন্তু মিথেন গ্যাস, এটা মানে মিথেন গ্যাস। এটা একটা জ্বালানি গ্যাস হিসেবে ব্যবহার করা হয়। প্রাকৃতিক, তোমাকে যদি বলা হয় CNG, compressed natural gas, যার মধ্যে কি থাকে? যার মধ্যে কিন্তু CH4 বা মিথেন থাকে। ওকে, CNG compressed natural gas, তার মধ্যে কিন্তু মিথেন গ্যাস থাকে। এটা কিন্তু জ্বলনশীল গ্যাস এবং <clears throat> methane গ্যাসকে অনেক সময় আরো বেশ কিছু নামে বলা হয়, যেমন এটাকে বলা হয় ল্যান্ডফিল গ্যাস। Landfill gas. ভারতের কুড়ানকুলাম বা কুদানকুলাম পরমাণু শক্তি কেন্দ্রটি যে রাজ্যে অবস্থিত সে তার নাম কি বা কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত? কুড়ানকুলাম বা কুদানকুলাম নামে কোথাও কোথাও পাবে। এই যে পরমাণু শক্তি কেন্দ্র, এটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ নাকি কর্ণাটক? সকলে অ্যান্সার করো। তো বিভিন্ন এই থার্মাল বা এনার্জি সম্পর্কিত বিষয়, শক্তি সম্পদ, ন্যাচারাল রিসোর্সেস বলে একটা চ্যাপ্টার তোমাদের সিলেবাসে রয়েছে, সেগুলো থেকে আমরা আমাদের অ্যাপে ডিটেলস ক্লাস করাবো। এখানে হয়তো কিছু এমসিকিউ করানো হচ্ছে। তো ন্যাচারাল রিসোর্সেস, যেখানে প্রাকৃতিক সম্পদ, যার মধ্যে বিভিন্ন শক্তি সম্পদ, শক্তি সম্পদের মধ্যে তাপবিদ্যুৎ শক্তি, পরমাণু, জলবিদ্যুৎ, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু করানো হবে। তো এখানে উত্তর হবে তামিলনাড়ু, যেটি অবস্থিত ভারতের দক্ষিণ অংশে। তামিলনাড়ু কিন্তু ভারতবর্ষের দক্ষিণতম রাজ্য। তামিলনাড়ুর একটা স্থান রয়েছে যার নাম হচ্ছে কন্যাকুমারী বা কেপ কুমারিন, যেটা ভারতের মূল ভূখণ্ডের স্থলতম বিন্দু। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা সবচেয়ে বেশি? ভারতের কোথায় জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা সবচেয়ে বেশি? দক্ষিণ পূর্ব ভারত, পশ্চিম ভারত, উত্তর পূর্ব ভারত নাকি উত্তর ভারত? দেখো, জলবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে জল থাকা প্রয়োজন, জলের একটা ফ্লো থাকা প্রয়োজন বা জলের পরিমাণটা বেশি থাকা প্রয়োজন। এখানে আমরা যদি চিন্তা করি, অপশন সি উত্তর পূর্ব ভারত, যেখানে ব্রহ্মপুত্র নদ রয়েছে। ব্রহ্মপুত্র নদ সম্পর্কে আমরা বলতে পারি, ব্রহ্মপুত্র নদ হচ্ছে ভারতবর্ষের সবথেকে জল বহনকারী নদী, সবথেকে বেশি পরিমাণ জল বহন করে ব্রহ্মপুত্র। ওকে, গঙ্গার থেকেও বেশি জল বহন করে। তো এইখানে কিন্তু সম্ভাবনার কথা যদি বলা হয়, সব থেকে বেশি সম্ভাবনা এখানে আছে। আচ্ছা, ফাউন্ডেশন ব্যাচ আমরা লঞ্চ করেছি, আমাদের ক্লাস শুরু হচ্ছে 16ই আগস্ট থেকে। তোমরা যারা ক্লাস দেখছো আজকে, যদি মনে হয় আমাদের সঙ্গে প্রস্তুতি নেবে, অবশ্যই অবশ্যই ক্লাসে জয়েন করো। দুর্দান্ত ক্লাস হচ্ছে। গতবার তো আমরা খুব অল্প সময়ে ব্যাচ করিয়েছিলাম, মাত্র 40-45 দিন সময় পাওয়া গেছিল। কিন্তু এই 40-45 দিন সময়ে কিন্তু একটা পরীক্ষা যদি সহজ প্রশ্ন হয় পারা যায়, কিন্তু কঠিন হয় তখন কিন্তু সব কভার করা সম্ভব হয় না। সেই জন্য এবার কি করা হচ্ছে, আমাদের একটু সময় নিয়ে, যদিও নোটিফিকেশান আসেনি, আসবে হয়তো 1.5 মাস আগে নোটিফিকেশান আসলো, তোমরা তখন থেকে পড়া শুরু করলে কিন্তু সেইভাবে কনফিডেন্স পাবে না যতটা না এখন থেকে যদি পড়ো। ফাউন্ডেশন ব্যাচ যদি করো, এখানে আমরা একদম বেসিক লেভেল থেকে সমস্ত সাবজেক্ট কভার করানো হবে প্রত্যেকটা বিষয়ে। প্রথমে আমি বলেছি, আবারও বলছি, যারা পরে কানেক্ট হয়েছে শুনে রাখো, প্রত্যেকটা বিষয় অর্থাৎ 5টি বিষয় তোমাদের রয়েছে, 50টি করে ক্লাস প্রোভাইড করা হবে, খুব কম হলেও 50টি, অর্থাৎ 250 ক্লাস লাইভ ক্লাস তোমাদের সঙ্গে করানো হবে, যেখানে প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটা দুর্দান্ত কনসেপ্ট তোমার তৈরি হবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু কার্যকরী হবে। তো প্রাইমারি এই যে টেট পরীক্ষা হচ্ছে, টেট সার্টিফিকেট দেওয়া হবে, এটা কিন্তু একটা সময় কাজে লাগতে পারে, তাই তো? বা নিয়োগ তো হচ্ছে মাঝে সাঝে, মানে খুব কম হলেও তোমরা একটা পরীক্ষা পাশ করে রাখলে পরবর্তীতে কোনো না কোনো দিন কাজে লাগতে পারে। যাই হোক, তো যারা ডিএলএড করেছো কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে, তো কাজে লাগাতে হবে, তো অন্তত পরীক্ষা পাশ করে থাকতে হবে, তারপর কি হয় তারপরের কথা। যাই হোক, প্রত্যেকে পড়াশোনা করো, চেষ্টা করছো যখন আরও একটু ভালো করে করো, যাতে তুমি পরীক্ষাটা পাশ করে থাকো এবং ভালো নাম্বার নিয়ে পাশ করে থাকো। ওই 90 পেয়ে টেনে টুনে পাশ করার থেকে আমি বলবো 120 টার্গেট রাখো, একটু বেশি নম্বর পেয়ে থাকলে। দিনের পর দিন নতুন নতুন রুলস আসছে, কখন কোন রুলস আসবে তো বলা যায় না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে হোয়াইট কোল বা সাদা কয়লা কোনটি? অ্যানথ্রাসাইট, জলবিদ্যুৎ, চুন, ক্যালসিয়াম কার্বাইড।
তো এখন যে পরীক্ষার সিস্টেম পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, দেশের কথা যদি বলা হয়, চাকরি বাকরি নিয়োগ খুব কম কম করে হচ্ছে। আগে একটা সময় ছিল এসএসসি রেগুলার হতো, অনেকে বিএডেও দরকার ছিল না, এসএসসি হতো, পরীক্ষা দিত, অনেক গ্রাজুয়েশন করেই স্কুল মাস্টার হয়ে গেছে। তারপর হলো না, বিএড করতে হবে মাস্ট। বিএড প্রথমে 1 বছর ছিল, তারপর 2 বছর হলো, ঠিক আছে। বিএড না করলে পরীক্ষায় বসা যাবে না। এখন বিএড করা হয়েছে, পরীক্ষা হচ্ছে না। দিনের পর দিন নতুন নতুন নিয়ম আসে। প্রাইমারি টেট পরীক্ষা দিতে হবে, তারপরে তোমার রেজাল্ট বার হবে, তারপর কোনো একদিন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। যাই হোক, তো একটা লং প্রসেস। তোমাদের প্রত্যেককে বলবো, যারা ডিএলএড করেছো অবশ্যই একবার অন্তত পাশ করে থাকো, ভবিষ্যতে কাজে লাগতে পারে বা লাগবে। ওকে, জলবিদ্যুৎ এখানে উত্তর হয়ে যাবে। হয়তো কথাগুলো শুনতে একটু অন্যরকম লাগছে, বাট এটাই বাস্তব, এটা মানতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের আরও অন্যান্য পরীক্ষার জন্য চেষ্টা করতে হবে। একটা পরীক্ষার উপরে বিশেষ করে এসএসসি, স্কুল মাস্টারি এবং এই প্রাইমারি, এই দুটোর উপরে ভরসা করে বসে থাকলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। হতে পারে হঠাৎ করে হয়ে যেতে পারে, আবার অনেক লেট হয়ে যেতে পারে, তাই তো? মানে যারা শুরু করনি তাদের কথা বলছি, যারা বিগিনার, যারা এবার হয়তো ডিএলএড পরীক্ষা দিয়ে শুরু করছো তাদের কথাও আমি বলছি, বা যারা দীর্ঘদিন পড়ছো, অন্যান্যবার অন্যান্য পরীক্ষা এসএসসির জন্য টার্গেট করেছিলে, হচ্ছে না, ডিএলএড করেছো প্রাইমারি দেবে বলে, তাও হয়তো হচ্ছে না বা হবে না, এরকম হতাশায় ভুগছো, অন্তত পরীক্ষা দাও, পাশ করে থাকো। এবং তার পরবর্তীতে আমরা বলবো যে অন্য পরীক্ষার জন্য তুমি চেষ্টা করো, তবে কিন্তু তোমার ভালো হবে আশা করি। আচ্ছা, একটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা কিভাবে শেখে? একইভাবে নিজস্ব স্টাইল অনুযায়ী শিক্ষক যেভাবে বলে সেইভাবে কোনোটি নয়। তো এখানে প্রত্যেকের ক্যাপাসিটি এক এক রকম। এখানে স্টাইল মানে তার নিজস্বতা অনুযায়ী শেখে। ওকে, স্টাইল মানে নিজস্বতা। তো এক একজনের ক্যাপাসিটি এক এক রকম। একই কথা পাঁচজন স্টুডেন্ট পাঁচ রকমভাবে শুনছে, কারণ কি তারা পাঁচ রকম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসছে। তাদের পারিবারিক পরিবেশ যদি দেখো সবার কিন্তু কম বেশি আলাদা। তো এটাই কিন্তু ব্যাপার। চলো পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক প্রবাল ক্ষতিগ্রস্ত হয় কিসের দ্বারা? সামুদ্রিক প্রবাল ক্ষতিগ্রস্ত হয় কিসের দ্বারা? বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ। তো এখানে প্রবাল বলতে গেলে আমরা বলতে পারি অবশ্যই জল দূষণের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। প্রবাল দ্বীপপুঞ্জ কাকে বলা হয়? প্রবাল দ্বীপপুঞ্জ কাকে বলা হয়? এটাকে বলা হয় লাক্ষা দ্বীপপুঞ্জকে।
পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণটা কি? পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ হলো কি? অ্যাসিড বৃষ্টি, বনভূমির হ্রাস, হিমবাহের গলন নাকি শিল্পায়ন? তো জলবায়ু বলতে কি বোঝায়? কোনো অঞ্চলের দীর্ঘ 35-36 বছরের গড় আবহাওয়াকে আমরা বলি জলবায়ু। সেই জলবায়ুটা পরিবর্তন হচ্ছে মেনলি বনভূমি হ্রাস। পৃথিবীতে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বনভূমি ধ্বংস করা হচ্ছে, সেখানে বিভিন্ন অন্যান্য কাজে ব্যবহার করা হচ্ছে। তো এর ফলে সামগ্রিক দিক থেকে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফলে বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয় নেমে আসছে। আচ্ছা বলো, কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? কুইক সিলভার বলা হয় কোন ধাতুকে? সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে পারদ। Hg মানে পারদ। বিভিন্ন ঐতিহাসিক স্মৃতিসৌধ, মন্দির ইত্যাদি নিচের কোনটি দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে? এটা তোমাদের গতদিনের যে সেট করানো হয়েছিল সেখানে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল। উত্তর হবে SO2, sulphur dioxide. পরিবেশের বিষয়কে সহজভাবে উপস্থাপনের জন্য প্রয়োজন কি? এটা তোমরা আজকের হোমওয়ার্ক করো। তো আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। যাই হোক, তোমাদের এতটুকুই বলা যে চেষ্টা করো, নিশ্চয়ই তুমি সফলতা পাবেই পাবে। তো চেষ্টা করে যেতে হবে। হয়তো প্রাইমারি কি হবে হবে না একটা দ্বিধায় আছো, বাট পরীক্ষা যদি টার্গেট করো, পরীক্ষা তোমাকে পাশ করতে হবে, ঠিক আছে? পরীক্ষাটা তুমি পাশ করে থাকো, তারপর কি হয় না হয় পরের কথা। ওকে, তো যাই হোক, আমাদের অন্যান্য অনেক ক্লাস হয়, ফ্রি ক্লাসগুলো পেতে আমাদের the way of solution TWS Academy YouTube channel subscribe করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, এবং আমাদের পেড কোর্স আমরা আমাদের অ্যাপে করাচ্ছি, TWS Academy app play স্টোরে তোমরা পেয়ে যাবে। ওকে, তো আজকের ক্লাস এখানে এন্ড করব। সকলকে বলবো তুমি পড়াশুনো করো, তুমি চেষ্টা করো, ঠিক আছে? তোমার চেষ্টায় যেন কোনো রকম খামতি না থাকে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।